নতুন করে যারা জালিম হয়েছে সেই বিএনপির সাথে বাংলাদেশ জামাত ইসলামের ভোটের ব্যবধান সারা বাংলাদেশে মাত্র চার পার্সেন্ট বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাকি সাত দলের ভোট যদি যোগ করা হয় তাহলে সুনিশ্চিত এবার ওই নতুন জালেম বিএনপির পতন হবে আমার এই বিভাগে আটটি জেলা আছে তেত্রিশটি আসন আছে কোন আসনে ওই চাদাবাজ নতুন জালেম বিএনপিকে ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ আট দল রংপুর বিভাগীয় সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি মঞ্চে উপবিষ্ট আট দলের শীর্ষ নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা ইসলামী কাফেলা দেশপ্রেমিক কাফেলা সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম আমার প্রাণ প্রিয় রংপুর বিভাগের তৌহিদি জনতা সর্বপ্রথম বলতে চাই গতকাল মার্কিন প্রতিষ্ঠানের জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে নতুন করে যারা জালিম হয়েছে সেই বিএনপির সাথে বাংলাদেশ জামাতি ইসলামের ভোটের ব্যবধান সারা বাংলাদেশে মাত্র চার পার্সেন্ট স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুডি হোক বা গরমের আরাম আমরা আসি আপনার পাশে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট সেই ভোটের মধ্যে পীর সাহেব চরমনায়ের ভোট যোগ করা হয় নাই সেই ভোটের মধ্যে আল্লামা মামুনুল হকের ভোট যোগ করা হয় নাই সেই ভোটের মধ্যে বাংলাদেশ জামাত ইসলাম ব্যতীত বাকি সাত দলের ভোট যোগ করা হয় নাই ব্যবধান চার পার্সেন্ট বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাকি সাত দলের ভোট যদি যোগ করা হয় তাহলে এবার ওই নতুন জালেম বিএনপির পতন হবে এবার আট দলের বিজয় হবে এবার ইসলামের বিজয় হবে এবার কুরআনের বিজয় হবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ রংপুর বিভাগের সন্তান হিসাবে পঞ্চগড় জেলার সন্তান হিসেবে আমি অত্যন্ত গর্বিত কারণ হচ্ছে বাংলাদেশের বিভাগের মধ্যে ভোটের জরিপে আট দল সবচেয়ে বেশি এগিয়ে আছে রংপুর বিভাগে এখন আমাদের করণীয় কি আট দল থেকে যে সকল প্রার্থী আপনাদের আসনে আসবে তার জন্য সকলে মিলে একসাথে কাজ করতে হবে ইনশাআল্লাহ প্রতীকগুলোকে মুখস্থ করতে হবে বাংলাদেশ জামাত ইসলামী পাল্লা ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা খেলাফত মজলিস দেওয়াল ঘড়ি বাংলাদেশ খেলাফত আন্দোলন বট বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ফুলকপি এবং আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার প্রতীক চশমা যেই আসনে যেই প্রতীক পাবেন আট দলের তাকে জয়যুক্ত করতে হবে সকলে মিলে আমার এই বিভাগে আটটি জেলা আছে 30 আসন আছে কোন আসনে ঐ ইচ্ছা নতুন জালেম বিএনপি ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ কথাবার্তা পরিষ্কার রংপুর বিভাগ সব সময় অবহেলিত আমাদের এই বিভাগে উন্নত শিক্ষা ব্যবস্থা নাই আমাদের এই বিভাগে উন্নত চিকিৎসা ব্যবস্থা নাই আমাদের রংপুর বিভাগের অবহেলাকে এবার আমরা ভোটের মাধ্যমে তেত্রিশ আসনে জয়যুক্ত করে নতুন করে গড়ে তুলব ইনশাল্লাহ সংগ্রামী সাথী এবং বন্ধুগণ ভুলে গেলে চলবে না নতুন করে যারা জালিম হয়েছে যারা চাঁদাবাজি রাজানি করছে তাদেরকে রুখে দিতে হবে ওই বিএনপিকে লাল কার্ড দেখাতে হবে যারা ইসলামী শরিয়াতে বিশ্বাস করে না তাদেরকে না বলতে হবে গণভোটে হা বলতে হবে গণভোটে হা বলো এক দলের প্রতীকে সিল মারো গণভোটে হা বলো এক দলের প্রতীকে সিল মারো আবারও দেখা হবে আবারো কথা হবে আপনাদের এলাকার সন্তান হিসেবে ইনশাল্লাহ আমি পঞ্চগড় থেকে নির্বাচন করব। সর্বশেষ শুধু ওই স্লোগানটা দিতে চাই যে স্লোগান শুনলে হিন্দুস্তানের বুক কাতে পুরানো জালেম আওয়ামী লীগের বুক কাপে নতুন জালেম বিএনপির বুক কাপে সবাই স্লোগান ধরুন নারায়ণ থাকবে নারায়ণ থাকবে জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে এই স্লোগান দিতে দিতে ঘরে ফিরবেন তার আগ পর্যন্ত সকল ষড়যন্ত্রকে রুখে দেব ইনশাআল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম